গরিব ঘরের ছেলে হয়েও তিনি প্রতিষ্ঠা করেছেন top 3 car selling company Hyundai. প্রাতিষ্ঠানিক শিক্ষা কিংবা পারিবারিক ব্যাকগ্রাউন্ড কোনোটিই ছিল না তার। তারপরও দক্ষতা, মনোবল আর পরিশ্রমের জোরে হয়েছেন সফল। গল্পটা চুং জু ইয়াংয়ের, যার কাহিনী কোনো সিনেমার স্ক্রিপ্টের থেকেও কম নয়। গরিব ঘরে জন্মেও চুং জো ইয়াং কিভাবে হুন্দাইয়ের মতো বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান গড়ে তুললেন, চলুন জেনে নেওয়া যাক। 1915 সালের 25 নভেম্বর উত্তর কোরিয়ার তংচন অঞ্চলের একটি কৃষক পরিবারে চুং জো ইয়াংয়ের জন্ম। তিনি তার বাবা মার 7 সন্তানের মধ্যে সবার বড়। অল্প বয়সে তিনি স্কুলের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতেন, কিন্তু পরিবারের সীমাবদ্ধতার কারণে তার পড়াশোনা করা হয়ে ওঠেনি। ফলে ছোটবেলার স্বপ্ন শৈশবেই ধূলিসাৎ হয়ে যায়। আশাহত হয়ে অল্প বয়সেই তিনি খামারে কাজ করা শুরু করেন। পারিবারিক খামারে বেশিরভাগ সময় শ্রম দেওয়ার পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা শেষ করতে সক্ষম হন। কিন্তু পরিবারের আর্থিক দশা আর জীবন যাপনের মান নিয়ে তিনি সন্তুষ্ট ছিলেন না। তাই সেই দারিদ্র্যপূর্ণ গ্রামীণ জীবন থেকে পালানোর ফন্দি আঁটেন। 16 বছর বয়সে তিনি প্রথম তংচন থেকে পালিয়ে উত্তর কোরিয়ার কৌন অঞ্চলে অবকাঠামো নির্মাণের কাজে শ্রমিক হিসাবে কাজ করা শুরু করেন। কিন্তু খোঁজাখুঁজি করে চুংয়ের বাবা সে যাত্রায় তাকে বাড়িতে ফিরিয়ে আনেন। চুং হাল ছাড়ার পাত্র ছিলেন না। প্রথমবার পালিয়ে যাওয়ার ঘটনা সবাই ভুলে যেতেই তিনি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে পাড়ি জমান। কিন্তু সেখানেও 2 মাস থাকার পর বাড়িতে ফিরে আসতে হয়। চুংয়ের উচ্চাশা যত সহজে ভেঙে দেওয়া সম্ভব হবে বলে তার পরিবার ভেবেছিল, ব্যাপারটা তত সহজ ছিল না। 18 বছর বয়সে শেষবার পালান তিনি। রাতের অন্ধকারে ফের সিউলের পথে পা বাড়ান। সিউলে এসে টিকে থাকার জন্য যে কাজ পেতেন সেটাই করতে থাকেন। বিভিন্ন ধরনের কাজ করতে করতে একটি চালের দোকানের ডেলিভারি ম্যানের চাকরি জুটিয়ে নেন। নিজ যোগ্যতায় খুব শিগগিরই নিজেকে দোকানের একজন আবশ্যক কর্মীতে পরিণত করেন। তার কর্মতৎপরতায় মুগ্ধ হয়ে দোকানের মালিক নিয়োগের 6 মাসের মধ্যেই পদোন্নতি দিয়ে তাকে হিসাবপত্র দেখাশোনার দায়িত্ব দেন। দায়িত্ব পাওয়ার পর চুং অচিরেই ব্যবসাটিকে আরও সমৃদ্ধ করে তোলেন আর মালিকের মৃত্যুর পর তিনিই পান দোকানের স্বত্ব। এভাবেই তিনি প্রথম ব্যবসার মালিক হয়ে ওঠেন। কিন্তু কোরীয় উপদ্বীপে জাপানি দখলদারিত্ব চলাকালে তার ব্যবসা উপনিবেশবাদী রাজনীতির কবলে পড়ে বন্ধ হয়ে যায়। বাধ্য হয়ে আবার গ্রামে ফিরে আসেন চুং। সেখানেই কৃষিকাজে কাটে কয়েকটি বছর। কিন্তু কৃষকের পেশা চিরতরে গ্রহণ করার ইচ্ছে তার ছিল না। পঞ্চমবারের মতো গ্রাম থেকে পালিয়ে ফিরেন সেই সিউলেই। কিছুদিন ভাবনা চিন্তার পর খুললেন গাড়ি মেরামতের একটি গ্যারেজ। উদ্যোগটি সফলতা পায় এবং খুব শিগগিরই 20 জন থেকে তার অধীনস্থ কর্মচারীর সংখ্যা 70 জনে উন্নীত হয়। তবে 1943 সালে জাপানি দখলদার সরকার গ্যারেজটি দখল করে একটি ইস্পাত কারখানার অংশে রূপ দেয়। আরও একবার স্বপ্নহারা চুং ট্রেনে করে পাড়ি জমান গ্রামের দিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে 1946 সালে জাপানি দখলদারিত্ব থেকে স্বাধীনতা পায় কোরিয়া। যুদ্ধ পরবর্তী কোরিয়ার পুনর্গঠনে নেওয়া হয় ব্যাপক উন্নয়ন কর্মসূচি। সেখানেই নতুন সম্ভাবনার আলো দেখেন চুং। আবারও খামার ছেড়ে আসেন সিউলে এবং হুন্দাই নামের একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। কোরিয়ায় পরমাণু চুল্লি এবং রেলওয়ে নির্মাণে একাধিক ঠিকাদারি পান তিনি। এ কাজে তার সাহায্যে এসেছিলেন তার আপন ছোট ভাই। ইংরেজি ভাষায় নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে তিনি বড় ভাইয়ের প্রতিষ্ঠানকে মার্কিন সামরিক বাহিনীর কিছু কার্যাদেশ পাইয়ে দেন। এর ফলে ফুলে ফেঁপে ওঠেন চুংয়ের প্রতিষ্ঠানটি। তারপর আর ফিরে দেখতে হয়নি। হুন্দাই আকার নেয় দক্ষিণ কোরিয়ার সবচেয়ে সফল আর সর্ববৃহৎ বাণিজ্যিক শিল্প গোষ্ঠীতে। গ্যারেজ থেকে কার নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে। অঙ্গ প্রতিষ্ঠান কিয়া মোটরসের 32.8% অংশীদারিত্ব, বিলাসবহুল গাড়ি উৎপাদনে নিয়োজিত জেনেসিস মোটরের শতভাগ মালিকানা এবং বৈদ্যুতিক শক্তিচালিত গাড়ি উৎপাদন উদ্যোগ ইওনিক নিয়ে গঠিত হয় হুন্দাই মোটর গ্রুপ। আর এই কোম্পানি যার হাত ধরে প্রতিষ্ঠা পায়, সেই চুং জো ইয়াং 2001 সালের 21 মার্চ 85 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু তার আগেই প্রতিষ্ঠা করে গেছেন পৃথিবীর শীর্ষ কার নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাই, যা এখন বিক্রির দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহৎ গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান।